Hello guys, this is your Sakib Hasan and here I am today for showing আচ্ছা কাট কাট কাট। Hello guys, আসসালামু আলাইকুম। This is your Sakib Hasan. আজকে আমরা যাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলি খেলা এবং বৈশাখী মেলাতে। So let's go.
এই কাঠফাটা রোদকে উপেক্ষা করে চলে আসলাম ঐতিহাসিক জব্বারের বলীখেলা এবং বৈশাখী মেলায়। চারদিকে কেমন যেন একটা রঙিন ভাব মনে রং লাগিয়ে যাচ্ছিল। গেট দিয়ে ভিতরে ঢুকতে অনেক বেগ পোহাতে হলো। যেহেতু অনেক ভিড় ছিল, তাই আমাদের অনেক দূর থেকেই জব্বারের বলি খেলাটা উপভোগ করতে হয়েছিল। রেফারির ইশারাতে শুরু হয়ে গেল বলি খেলা। যেহেতু অনেক মানুষের ভিড় ছিল, তাই ভিডিও করতে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছিল। লোকমুখে শুনলাম এই দুইজন বৃদ্ধ দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বলি খেলায় অংশগ্রহণ করে আসছিলেন। Just think how much strength they have. দীর্ঘক্ষণ এভাবে লড়াই চলতে থাকলো। শেষ পর্যন্ত আমরা পেয়ে গেলাম একজন বিজয়ীকে। যেহেতু মেলা চলছে, সেহেতু বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থাও করা হয়েছিল। বাচ্চাদের সাথে বড়রাও ব্যস্ত হয়ে পড়েছিল সেই রাইডগুলোর মজা লুটে নিতে। এরপর চলে গেলাম ফুড সেকশনের দিকে। রং বেরঙের বিভিন্ন খাবার নিয়ে পুরো মেলাটি যেন মেতে উঠেছিল। আবার কেউ কেউ গরমে হাত পাখা কিনে অলরেডি বাতাস করা শুরু করে দিয়েছে। মেলায় আরও রয়েছে বাচ্চাদের খেলনা এবং ঘরোয়া বিভিন্ন জিনিসপত্র। রাস্তায় হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম এক সুন্দর শিল্পকর্মের মানুষকে। মেলায় না আসলে আসলে জানাই হতো না বাংলাদেশের মানুষের ঐতিহ্য কতটা পুরনো এবং কতটা সুন্দর। কেউ বা জিনিসপত্র কিনছে প্রয়োজন মেটানোর জন্য, আর কেউ কিনছে শখ মেটানোর জন্য। হাঁটতে হাঁটতে দেখা মিলল সে নামের সমাহারের। মানুষ যে যা নিজের মতো করে নাম বানিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে দেখতে চলে এলো বিদায়ের পালা। দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আল্লাহ হাফেজ।